আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে রিয়াদ শিফা মারত থেকে গাড়ির বাজার। গতকালকে দুইটার ভিডিও দিছিলাম, লাইভ দেখাইছিলাম, দুইটা ইয়ার হয়েছে, তা একটা বিক্রি হয়েছে, দোনোটাই ছিল 21-এর মডেল। তো আজকে যেটা বাকি আছে, যেটা বিক্রি হয় না, এটা বিক্রি হয় না কারণ আছে। কারণ হলো এটার কপবোর্ডটা গতকালকে লক হয়ে গেছে। লক হয়ে যাওয়ার পরে আর কপবোর্ড খোলে না। পরে আজকে সকাল সকালে নিয়ে কপবোর্ড খুলে আনছি। এটা হলো 21-এর মডেল।
এটা 21-এর।
গিয়ার মাক্কিনা, ইয়ার ব্যাগ সকাল আছে। পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো কিছু নাই। পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, 21-এর মডেল। গতকালকে শুধু বিক্রি হয় না, কব্বরটা বাস, কব্বরটা তো ঝামেলা ছিল, কব্বরটা লক হয়ে গেছিলো, অটোমেটিকলি লক হয়ে গেছিলো, পরে আর বিক্রি হয় না, কাস্টমার দেখাতে পারি না। তো দুইটাই এর উড়াইছিলাম গতকালকে তো শুক্রবারে, আজকে তো শনিবার বাজার। গিয়ার মাক্কিনা, ইয়ার ব্যাগ সাহসও কালা আছে। গাড়ি চলছে 1,12,000 কিলোমিটার, 1,12,000 কিলোমিটার গাড়ি চলছে, পুরো ফ্রেশ কন্ডিশনেই আছে।
মডেল
পুরো ফ্রেশ কন্ডিশন আছে।
এই 21টা।
গাড়ির প্রাইস হলো গতকালকে বিক্রি করছি 36500, 21-এর মডেল। এটাও সেম রেট। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন 0549987538, রিয়াদ শিফা মারাত।